বলিউড অভিনেত্রী সাবেক বিশ্বসুন্দরী Aishwarya Rai বচ্চন ও অভিনেতা অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদের খবর গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে সরগরম ছিল। সেই সময়ে এই তারকা দম্পতি কোনো প্রতিক্রিয়া দেননি, তবে ধীরে ধীরে নানাভাবে বুঝিয়ে দিয়েছেন বিচ্ছেদের খবর সম্পূর্ণ ভিত্তিহীন। কিন্তু ঐশ্বরিয়া তাহলে কেন তার মায়ের কাছে গিয়ে থাকেন? নেটিজেনরা প্রশ্ন তুলেছেন বারবার। এবার সেই উত্তর দিলেন পরিচালক প্রহ্লাদ কক্কর। সাবেক বিশ্বসুন্দরী Aishwarya Rai বচ্চনের মায়ের প্রতিবেশী পরিচালক প্রহ্লাদ কক্কর, তাই তিনি সবটা খুব কাছ থেকে দেখেছেন। প্রতিদিন কন্যা আরাধ্যকে স্কুল ছাড়তে যেতেন ঐশ্বরিয়া, তারপরে চলে যেতেন মায়ের কাছে। ফেরার সময়ে ফের মেয়েকে স্কুল থেকে নিয়ে ফিরতেন। পরিচালক বলেন, মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক ঐশ্বরিয়ার, তাই মায়ের অসুস্থতায় খেয়াল রাখায় যাতে কোনো গাফলতি না হয় সেদিকে সতর্ক থাকেন তিনি। জানা গেছে, শাশুড়ি জয়া বচ্চন ও ননদ শ্বেতা বচ্চনের সঙ্গে বনিবনা নেই ঐশ্বরিয়ার। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে প্রহ্লাদ বলেন, তাতে কি বা হয়েছে, ও এখনো ওই বাড়ির বউ, এখনো ওর সংসার ওটা। আমি জানতাম বিবাহ বিচ্ছেদের খবর মিথ্যা, কারণ আমি জানতাম ও মায়ের কাছে গিয়ে কেন থাকতো। প্রহ্লাদ বলেন, তিনি জানতেন বিচ্ছেদের খবর মিথ্যা, এখনো বচ্চন পরিবারের পুত্রবধূ ঐশ্বরিয়া নিজের মায়ের কাছে যেতেন অন্য কারণে। বেশ কিছুদিন ধরে অসুস্থ ঐশ্বরিয়ার মা, তাই প্রতিদিনই মাকে দেখতে যেতেন অভিনেত্রী। পরিচালক বলেন, আমি জানি মাকে নিয়ে ওর চিন্তা হতো, মাঝে মধ্যে অভিষেকও আসতো ওর মাকে দেখ, বিচ্ছেদ হলে ও কি আসতো, এজন্য ওইসব গুজবে কোনো পাত্তা দেইনি।